প্রায় তিন কোটি টাকা ব্যয়ে একটি রাস্তার উদ্বোধন করলেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী উদয়ন গুহ বৃহস্পতিবার দুপুরে দিনহাটা দু নম্বর ব্লকের বামনহাট এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বাউশমারী এলাকায় উত্তরবঙ্গের উন্নয়ন দপ্তরের অর্থন করলে প্রায় তিন কোটি টাকা ব্যয়ে চার দশমিক পঁচিশ কিলোমিটার রাস্তার উদ্বোধন করলেন মন্ত্রী উদয়ন গুহ বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী বলেন পঞ্চায়েত ভোটে এই এলাকা থেকে তৃণমূল ভোট পেলেও বিধানসভা কিংবা লোকসভা ভোটে তারা বিজেপিকে ভোট দিয়ে জয়যুক্ত করেছে তারপরেও জনসংযোগ করতে সে রাস্তার বিহাল দশা দেখে রাস্তাটি করার সিদ্ধান্ত নেই এবং খুব অল্প সময়ের মধ্যেই রাস্তাটি উদ্বোধন করতে পারলাম এদিন বক্তব্য রাখতে গিয়ে কোচবিহারের প্রাক্তন সংসদ প্রামাণিককে উদ্দেশ্য করে বলেন বামনহাট এক নাম্বার গ্রাম পঞ্চায়েত দূরের কথা তিনি দিনহাটা দু নম্বর ব্লকে কোথাও কোনো উন্নয়নমূলক কাজও করেনি তিনিও বলেন উন্নয়নের ধারাকে বজায় রাখতে গেলে মমতা ব্যানার্জির হাতকে শক্ত করতে হবে তাহলে যেমন রাস্তাঘাট হবে ঠিক তেমনইভাবে লক্ষ্মীর ভাণ্ডারের বরাদ্দও বৃদ্ধি হবে তাই আগামী দিনে তৃণমূলকে ভোট দেওয়ার আবেদন তিনি এলাকাবাসীর কাছে রাখেন এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্র উদয়ন গুহ সহ উপস্থিত ছিলেন দিনহাটা দু নম্বর ব্লক তৃণমূল সভাপতি দীপক কুমার ভট্টাচার্য বামুরহাট এক নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান নমিতা বর্মন অঞ্চল তৃণমূল সভাপতি তাপস বোস চেয়ারম্যান সুধীর বর্মন সহ অন্যান্য ব্যক্তিরা মোট চার হাজার দুশো পঞ্চাশ মিটার অর্থাৎ চার কিলোমিটারের বেশি এই রাস্তা করতে আমাদের দপ্তরে খরচ হয়েছে 3 কোটি টাকা আমাদের রাজ্যের माननीय মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গ্রামের মানুষের যাতায়াতের সুবিধা করে দেওয়ার জন্য যত যত শুভময় তার জন্য তিনি বিভিন্ন প্রকল্পের مدد দিয়ে গ্রামীণ রাস্তাগুলোকে ঠিক করে দিচ্ছেন এর আগে কতগুলি প্রকল্পের কাজ হয়েছে এবছর বাজেটেও দেড় হাজার কোটি টাকা রাখা হয়েছে গ্রামীণ রাস্তা ঠিক করার জন্য বাদ দিয়েও আমাদের দপ্তর উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের আর্থিক সহায়তায় আমরা উত্তরবঙ্গের আটটি জেলার বিভিন্ন জায়গায় রাস্তার কাজ করছি কোথাও ফেভার ব্লক কোথাও পিচের রাস্তা কোথাও ওই কংক্রিটের রাস্তা এছাড়াও আমরা ড্রেনের কাজ করছি সোলার লাইটের বন্দোবস্ত করে দিচ্ছি আজকে এই রাস্তা এই চার কিলোমিটারের উপরে যে মানুষ বাস করেন তাদের অনেক দিনের দাবি ছিল এবং রাস্তার হাওয়া খুব খারাপ ছিল সেই রাস্তাটা আমরা এক কথায় আমি একদিন গ্রামের বাড়ি বাড়ি মানুষের সাথে জনসংযোগ করছিলাম সেদিন যখন এই বাউস বাড়ি সাধারণ মানুষ করেছিলেন যে এই রাস্তাটা করে দিতে হবে পরের দিনই আমার দপ্তরের ইঞ্জিনিয়ারদের কাছে বলে এই রাস্তার এস্টিমেট তৈরি করা হয় এবং কাজ শেষ হয়ে গেল কিন্তু আমরা জানি বাংলা মানুষ আমাদের দিকে ভালো করে থাকায় না এই যে এখানে সরকার আছে দীপক ভট্টার আছে আমাদের তাপস বোস আছেন প্রধান আছেন এরা নানা সময় নানা প্রতিশ্রুতি দেয় কিন্তু কোনো প্রতিশ্রুতি রক্ষা করতে পারে না বিশেষ করে এই বুথের মানুষ পঞ্চায়েত ভোটের সময় ভোট দেয় কিন্তু বিধানসভা লোকসভার সময় ভোট দেয় আমি বিশেষ করে আপনারা তো জানেন যে মহিলা আপনাদের জন্য প্রতিনিয়ত চিন্তা করছেন প্রতিনিয়ত কাজ করছেন একেবারে রূপশ্রী সবুজ সাথী বিলে পয়সায় রেশন দক্ষিণ ধাপে ধাপে বৃদ্ধি পাচ্ছে দক্ষিণ ভান্ডার আরো বাড়বে এখানে যদি অঙ্গনারীর কোনো কর্মী বা হেল্পার থাকেন বা আসার কোনো মহিলা থাকেন কর্মী থাকেন আপনারা ইতিমধ্যে খবর পেয়ে গেছেন যাতে আপনাদের সাথে সাধারণ মানুষের যোগাযোগটা বৃদ্ধি করা যায় সব রকম সুযোগ সুবিধায় আর্থিক অনটনের পরেও মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের দিচ্ছে কিন্তু আপনারা ভোট দেওয়ার সময় ধর্ম দেখেন ধর্ম দেখে তো ভোট দিয়েছিলেন এখানে যে এমপি ছিল কেন্দ্রের মন্ত্রী ছিল বাম তো দূরের কথা দুই নম্বর ব্লকের জন্য একটা এক ফুট রাস্তা তৈরি করে দেয়নি অথচ তাকে ভোট দিয়েছিলেন লোকসভায় তাকে ভোট দিয়েছিলেন বিধানসভায় এই যদি চিন্তা মানুষের হয় যে ধর্মদেরকে ভোট দেবো তাহলে একদম মানুষ ধর্ম বিক্রি করে ভোট নেবে কিন্তু ভোটের পরে কাজ করবে না আমরা ধর্ম করি আমরা করি কালী পুজো করি লক্ষ্মী পুজো করি দুর্গা পুজো যাতে ভালো করে হয় তার জন্য আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী পুজো কমিটি গুলোকে পঁচাশি হাজার করে টাকা দেন তার যারা বিরোধিতা করেন তারাই আবার ধর্মের কথা বলেন আর আপনারা তাদের পেছনে ছুটে পাবেন আমি এই গরমের মধ্যে আপনাদেরও কষ্ট হচ্ছে আমি বুঝতে পারছি সময় নষ্ট করবো না শুধু বলবো নিজেদের স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্তিশালী করে কিন্তু আপনারা তো সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিতে পারবেন না আপনারা তো সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে দাঁড়াবেন সেখানে গিয়ে ভোট দিতে পারবেন না এখানে যিনি মমতা বন্দোপাধ্যায়ের সমর্থক হয়ে দাঁড়াবেন তাকে ভোট দেওয়ার মধ্যে দিয়ে আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে যত শক্তিশালী করবেন আমার গ্রামের মা-বোনদের আমার গ্রামের ভাই-বোনদের আমার গ্রামের কৃষক বন্ধুদের হাত তত শক্তিশালী হবে আর মমতা